আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে বরাতের নামাজের নিয়ত। শবে বরাতের নামাজের আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত করতে পারেন না তারা বাংলায় এভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের দুরাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করলাম। আল্লাহু আকবার। শবে বরাতের নামাজের নিয়ম। শবে বরাতের নামাজ দুরাকাত দুরাকাত করে কমপক্ষে 12 রাকাত আদায় করতে হয়। শবে বরাতের নামাজে সূরা ফাতিহার পর সূরা ইখলাস, সূরা কদর, আয়াতুল কুরসি এবং সূরা তাকাসুর দিয়ে আদায় করা অতি উত্তম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাতে কমপক্ষে 12 রাকাত নফল নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং বেশি বেশি নফল ইবাদত, তাফসীর, তাহলিল, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।